আসসালামু আলাইকুম, আমি সামিয়া। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস পথের পাঁচালীর দ্বিতীয় পরিচ্ছেদ পাঠ করে শোনাব। হরিহর রায়ের আদি বাসস্থান যশরা বিষ্ণুপুরের প্রাচীন ধনী বংশ চৌধুরীরা নিষ্কর ভূমিদান করিয়া যে কয়েক ঘর ব্রাহ্মণকে সেকাল গ্রামে বাস করিয়াছিলেন, হরিহরের পূর্বপুরুষ বিষ্ণুরাম রায় তাদের মধ্যে একজন। ব্রিটিশ শাসন তখনও দেশে বদ্ধমূল হয় নাই। যাতায়াতের পথ সকল ঘোর বিপদসংকুল ও ঠগি, ঠ্যাঙাড়ে, জলদস্যু প্রভৃতিতে পূর্ণ থাকিত। এই ডাকাতের দল প্রায় গোয়ালা, বাগদি, বাউরি শ্রেণীর লোক। তাহারা অত্যন্ত বলবান, লাঠি এবং সরকি চালাতেও সুনিপুণ ছিল। বহু গ্রামের নিভৃত প্রান্তে ইহাদের স্থাপিত ডাকাতে কালীর মন্দিরের চিহ্ন এখনও বর্তমান আছে। দিনমানে ইহারা ভালো মানুষ সাজিয়া বেড়াইত, রাত্রে কালী পূজা দিয়া দূরপল্লীতে গৃহস্থ বাড়ি লুট করিতে বাহির হইত। তখনকার কালে অনেক সমৃদ্ধিশালী গৃহস্থ ডাকাতি করিয়া অর্থ সঞ্চয় করিতেন। বাংলাদেশে বহু জমিদারও অবস্থাসম্পন্ন গৃহস্থের অর্থের মূলভিত্তি যে এই পূর্বপুরুষ সঞ্চিত লুণ্ঠিত ধনরত্ন, যাহারাই প্রাচীন বাংলার কথা জানেন তাহারা ইহাও জানেন। বিষ্ণুরাম রায়ের পুত্র বীরু রায়ের এইরূপ অখ্যাতি ছিল। তাহার অধীনে বেতনভোগী ঠেঙাড়ে থাকিত। নিশ্চিন্দপুর গ্রামের উত্তরে যে কাঁচা সড়ক ওদিকে চুয়াডাঙ্গা হইতে আসিয়া নবাবগঞ্জ হইয়া ঢাকি চলিয়া গিয়াছে, ওই সড়কের ধার দিগন্ত বিস্তৃত বিশাল সোনাডাঙ্গার মাঠের মধ্যে ঠাকুরঝি পুকুর নামে সেকালকার এক বড় পুকুরের ধারে ছিল ঠেঙাদের আড্ডা। পুকুরের ধারে প্রকাণ্ড বটগাছের তলে তাহারা লুকাইয়া থাকিত এবং নিরীহ পথিককে মারিয়া তাহার যথা সর্বস্ব অপহরণ করিত। ঠেঙাদের কার্যপ্রণালী ছিল অদ্ভুত ধরনের। পথচলতি লোকের মাথায় লাঠির আঘাত করিয়া আগেই তাহাকে মারিয়া ফেলিয়া তবে তাহার কাছে অর্থ সম্বোধন করিত। মারিয়া ফেলিবার পর এরূপ ঘটনা বিচিত্র ছিল না। দেখা গেল নিহত ব্যক্তির কাছে সিকি পয়সাও নেই। পুকুরের মধ্যে লাশ গুজিয়া রাখিয়া ঠেঙাদের পরবর্তী শিকারের ওপর দিয়া এই বৃথা শ্রমটুকু পোষাইয়া লইবার আশা নিরীহ মুখে পুকুর পাড়ের গাছতলায় ফিরিয়া যাইত। গ্রামের উত্তরে এই বিশাল মাঠের মধ্যে সেই বটগাছ আজও আছে। সড়কের ধারে একটা অপেক্ষাকৃত নিম্নভূমিকে আজও ঠাকুরঝি পুকুর বলে।
পুকুরের বিশেষ চিহ্ন নাই, 14 আনা ভরাট হইয়া গিয়াছে। ধান আবাদ করিবার সময় চাষীদের লাঙলের ফালে সেই নাবাল জমিটুকু হইতেও আজও মাঝে মাঝে নরমুণ্ডু উঠিয়া থাকে। শোনা যায়, পূর্বদেশীয় এক বৃদ্ধা ব্রাহ্মণ বালক পুত্রকে সঙ্গে করিয়া কালীগঞ্জ অঞ্চল হইতে ঢাকি শ্রীপুরের ওদিকে নিজের দেশে ফিরিতেছিলেন। সময়টা কার্তিক মাসের শেষে। কন্যার বিবাহের অর্থ সংগ্রহের জন্য ব্রাহ্মণ বিদেশে বাহির হইয়াছিলেন, সঙ্গে ছিল কিছু অর্থ ও জিনিসপত্রও ছিল। হরিদাস পুকুরের বাজারে চটিতে রন্ধন আহারাদি করিয়া তাহারা দুপুরের কিছু পরে পুনরায় পথে বাহির হইয়া পড়িলেন। ইচ্ছা রহিল যে সম্মুখে 5 ক্রোশ দূরে নবাবগঞ্জ বাজারে চটিতে রাত্রিযাপন করিবেন। পথের বিপদ তাহাদের অবধি ছিল, কিন্তু আন্দাজ করিতে কিরূপ ভুল হইয়াছিল। কার্তিক মাসের ছোট দিন, নবাবগঞ্জের বাজারে পৌঁছিবার অনেক পূর্বে সোনাডাঙ্গা মাঠের মধ্যে সূর্যকে ডুবু ডুবু দেখিয়া তাহারা দ্রুতপদে হাঁটিতে আরম্ভ করিলেন। কিন্তু ঠাকুরঝি পুকুরের ধারে আসিতেই তাহারা ঠেঙাদের হাতে পড়েন। দস্যুরা প্রথম ব্রাহ্মণের মাথায় এক ঘা লাঠি বসাইয়া দিতেই তিনি প্রাণভয়ে চিৎকার করিতে করিতে পথ ছাড়িয়া মাঠের দিকে ছুটিলেন। ছেলেও বাবার পিছু পিছু ছুটিল, কিন্তু একজন বৃদ্ধ, অপরে বালক, ঠেঙাদের সঙ্গে কতক্ষণ দৌড় পাল্লা দিবে? অল্পক্ষণেই তারা আসিয়া শিকারের নাগাল ধরিয়া ঘেরাও করিয়া ফেলিল। নিরুপায় ব্রাহ্মণ নাকি প্রস্তাব করেন যে তাহাকে মারা হয় ক্ষতি নাই, কিন্তু তাহার পুত্রের জীবনদান, বংশের একমাত্র পুত্র, পিণ্ডলোপ ইত্যাদি। ঘটনাক্রমে বীরু রায়ও নাকি সেদিনের দলের মধ্যে স্বয়ং উপস্থিত ছিলেন। ব্রাহ্মণ বলিয়া চিনিতে পারিয়া প্রাণভর্ত বৃদ্ধ তাহার হাতে পায়ে পড়িয়া অন্তত পুত্রটির প্রাণরক্ষার জন্য বহু আকুতি মিনতি করেন। কিন্তু সরল ব্রাহ্মণ বুঝেন নাই, তাহার বংশের পিণ্ডলোপের আশঙ্কায় অপরের মাথা ব্যথা হইবার কথা নহে, বরং তাহাদিগকে ছাড়িয়া দিলে ঠেঙাদের দলের অন্যরূপ আশঙ্কার কারণ আছে। সন্ধ্যার অন্ধকারে হতভাগ্য পিতাপুত্রের মরদেহ একসঙ্গে ঠান্ডা হেমন্ত রাতে ঠাকুরঝি পুকুরের জলে
টোকাপানা ও শ্যামাঘাসের দামের মধ্যে পুঁতিয়া ফেলিবার ব্যবস্থা করিয়া বীরু রায় বাটী চালিয়া আসিলেন।
এ ঘটনার বেশিদিন পরে নয়, ঠিক বৎসর পূজার সময় বাংলা 1238 সাল। বীরু রায় সপরিবারে নৌকাযোগে তাহার শ্বশুরবাড়ি হলুদবেড়ে হইতে ফিরিতেছিলেন। নকিপুরের নিচে বড় নোনাগাং পার হইয়া মধুমতীতে পড়িবার পর দুদিনের জোয়ার খাইয়া তবে আসিয়া দক্ষিণ শ্রীপুরের কাছে ইছামতীতে পড়িতে হইত। সেখান হইতে আর তিন চারেক পথ আসিলেই স্বগ্রাম। সারাদিন বাহিয়া আসিয়া অপরাহ্নে টাকির ঘাটে নৌকা লাগিল। বাড়িতে পূজা হইত। টাকির বাজার হইতে পূজার দ্রব্যাদি কিনিয়া রাত্রিতে সেখানে অবস্থান করিবার পর প্রত্যূষে নৌকা ছাড়িয়া সকলে দেশের দিকে রওনা হইলেন। দিন দুই পরে সন্ধ্যার দিকে ধবলচিতের বড় খাল ও ইছামতীর মোহনায় একটা নির্জন চরে জোয়ারের অপেক্ষায় নৌকা লাগাইয়া রন্ধনের জোগাড় হইতে লাগিল। বড় চর, মাঝে মাঝে কাশঝোপ ছাড়া অন্য গাছপালা নাই। এক স্থানে মাঝিরা ও অন্য স্থানে বীরু রায়ের স্ত্রী রন্ধন চড়াইয়াছিলেন। সকলেরই মন প্রফুল্ল, দুই দিন পরে দেশে পৌঁছানো যাইবে। বিশেষত পূজা নিকটে, সে আনন্দ তো আছেই। জ্যোৎস্না উঠিয়াছিল, নোনা গাঙের জল চকচক করিতেছিল। হু হু হাওয়ায় চরের কাশফুলের রাশি আকাশ জ্যোৎস্না মোহনার জল একাকার করিয়া উড়িতেছিল। হঠাৎ কিসের শব্দ শুনিয়া দু একজন মাঝি রন্ধন ছাড়িয়া উঠিয়া দাঁড়াইয়া চারিদিকে চাহিয়া দেখিতে লাগিল। কাশঝোপের আড়ালে যেন একটা হুটপাট শব্দ, একটা ভয়ার্ত কণ্ঠ একবার অস্ফুট চিৎকার করিয়া উঠিয়া তখনই থামিয়া যাইবার শব্দ। কৌতূহলী মাঝিরা ব্যাপার কী দেখিবার জন্য কাশঝোপের আড়ালটা পার হইতে না হইতেই যেন একটা হুড়মুড় করিয়া চর হইতে জলে গিয়া ডুব দিল। চরের সেদিকটা জনহীন, কিছু কাহারও চোখে পড়িল না। কী ব্যাপার ঘটিয়াছে, কী হইল বুঝিবার পূর্বেই বাকি দাঁড়ি মাঝি সেখানে আসিয়া পৌঁছিল। গোলমাল শুনিয়া বীরু রায়ও আসিলেন। তাহার চাকর আসিল। বীরু রায়ের একমাত্র পুত্র নৌকাতেই ছিল, সে কই? জানা গেল রন্ধনের বিকল্প দেখিয়া সে খানিকক্ষণ আগে জ্যোৎস্নায় চরের মধ্যে বেড়াইতে বাহির হইয়াছে। দাঁড়ি মাঝিদের মুখ শুকাইয়া গেল। এদেশের নোনাগাংসমূহের অভিজ্ঞতায় তাহারা বুঝিতে পারিল, কাশবনের আড়ালে বালির চরে বৃহৎ কুমির শুকাইয়া উত পাতিয়াছিল, ডাঙা হইতে বীরু রায়ের পুত্রকে লইয়া গিয়াছে।
তাহার পর অবশ্য যাহা হইল, নৌকায় লগি লইয়া এদিকে ওদিকে খোঁজাখুঁজি করা হইল। নৌকা ছাড়িয়া মাঝ নদীতে গভীর রাত্রি পর্যন্ত সকলে সম্বোধন করিয়া বেড়াইল। তাহার পর কান্নাকাটি, হাত পা ছোড়াছুড়ি। গত বৎসরের দেশের ঠাকুরঝি পুকুরের মাঠে প্রায় এ সময়েই যে ঘটনাটি ঘটেছিল, যেমন এক অদৃশ্য বিচারক এই বৎসর ইছামতীর নির্জন চরে তাহার বিচার সম্পন্ন করিলেন। মূর্খ বীরু রায় ঠকিয়া শিখিয়াছিলেন যে অদৃশ্য মানবাধিকরণের দণ্ডে ঠাকুরঝি পুকুরে শ্যামাঘাসের দামে প্রতারিত করিতে পারে না, অন্ধকারেও তাহা আপন পথ চিনিয়া লয়। বাড়ি আসিয়া বীরু রায় আর বেশিদিন বাঁচেন নাই। এরূপে তাহার বংশে এক অদ্ভুত ব্যাপারের সূত্রপাত হইল। নিজের বংশ লোপ পাইলেও তাহার ভাইয়ের বংশবলী ছিল, কিন্তু বংশের জ্যেষ্ঠ সন্তান কখনো বাঁচিত না। সাবালক হইবার পূর্বেও কোনো না কোনো রোগে মারা যাইত। সকলে বলিল, বংশে ব্রাহ্মপাপ ঢুকিয়াছে। হরিহর রায়ের মাতা তারকেশ্বর দর্শনে গিয়া এক সন্ন্যাসীর কাছে কাদাকাটা করিয়া একটি মাদুলি পান। মাদুলির গুণেই হোক বা বংশশাপের তেজ দুই পুরুষ পরে কাপুরুষের মতো উবিয়া যাবার ফলেই হোক, এত বয়সেও হরিহর আজও বাঁচিয়া আছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসটির আজকে দ্বিতীয় পরিচ্ছেদটি পড়ে শোনালাম। আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম পরিচ্ছেদটি দেওয়া আছে। আপনারা যারা এখনও প্রথম পরিচ্ছেদটি শোনেননি তারা ইউটিউব চ্যানেলে গিয়ে প্রথম পরিচ্ছেদটি শুনে নেবেন এবং সাথে থাকবেন। পরবর্তী পরিচ্ছেদগুলো শোনার জন্য অনুরোধ করলাম। আর জানাতে ভুলবেন না পথের পাঁচালী উপন্যাসটি কেমন লাগছে আপনাদের। যদি মূল্যবান কমেন্টটি আপনি করেন তাহলে আমাদের ভালো লাগবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেলের যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলের একটি সদস্য হয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।